আমার বাসার সব থেকে পছন্দনীয় জায়গা হচ্ছে আমার এই টং ঘরটা, I mean আমার tea station টা। অনেকেই আমার এই tea station টা ফুললি দেখতে চেয়েছিলেন, যদিও এটা অনেক দিন যাবৎ আমি নতুনভাবে ডেকোরেশন করতে পারছিলাম না, আজকে করলাম, তাই আপনাদের সাথে শেয়ারও করছি। প্রথমেই আমি এখানে শেলফগুলো লাগিয়ে নিচ্ছি বা রেখে নিচ্ছি। এই শেলফ পেন্টিং করার ভিডিও অলরেডি আমার পেজে আপলোড করা আছে। তার উপরে আমি সুন্দর একটা রানার বিছিয়ে নিলাম এবং এর উপরে আমি একটা সুন্দর এয়ার ফ্রায়ার রাখবো। আমি এখন মোটামুটি ভালোই এয়ার ফ্রায়ার ইউজ করছি এবং তার পাশে আমি রাখলাম আমার কফি মেকারটা। দুইটাই ব্ল্যাক কালার, আমার কাছে মনে হয়েছে ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনটা অনেক ভালো লাগবে। এবং তার ঠিক একদম কর্নারে আমি রেখেছি একটা সুন্দর ইয়েলো টিপট। তার ঠিক পাশে আমি একটা শেলফ রেখেছি এবং এটার মধ্যে যত ধরনের সুগার, টি, কফি সব কিছু আমি এটার মধ্যে রেখেছি। এবং তার উপরের শেলফে আমি একটা ফ্লাওয়ার দিয়েছি, যদিও এটা আমি পরে চেঞ্জ করে ফেলবো। তার পাশে একটা পেন্টেড স্পুন হোল্ডারে আমি স্পুন রেখেছি। এখানে পেন্টিংয়ের রিলেটেড যা কিছুই দেখছেন সব কিছুই কিন্তু পেয়ে যাবেন ফোকাস আর্ট অ্যান্ড ক্রাফটে, আমি একবারেই বলে দিলাম। তারপরে একটা পেন্টেড টিস্যু বক্স রেখে নিচ্ছি এবং বললাম যে আমি ফ্লাওয়ারটা পরে চেঞ্জ করি, ফ্লাওয়ারটা চেঞ্জ করে একটা সুন্দর শোপিস দিয়ে নিয়েছি। আর এরপরে আমি একটা সুন্দর কাপ হোল্ডার দিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি নিজে মেক করেছি, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, তাহলে আমি এটার মেকিং ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তার ওপরে আমি এখানে কিছু কফি রেখে নিলাম, একটু মধু রেখে নিলাম, একটু কিছু হার্বাল টিয়ের হার্বস রেখে নিয়েছি, এই তো ছোটোখাটো জিনিস রেখেছি এবং একটা কাচের সুন্দর কেটেল রেখে নিয়েছি। তার ওপরে যে ফ্লাওয়ারটা এটা আমি আবার পরে অ্যাড করেছি এবং একটা সুন্দর কিউট মাগ রেখেছি, যেটাকে সুন্দর কিটি মাগ বলছি আমি, সো এটাকে রেখেছি। এবং তার পাশে একটা সুন্দর প্লান্ট দিয়ে নিয়েছি, যেটাকে হোম প্ল্যান্ট বলে, এরকম একটা প্লান্ট আমি দিয়ে নিয়েছি। আমি কিন্তু এর আগেও বলেছি গাছ বা গাছ রিলেটেড যে কোনো জিনিস আমার মনে হয় ডেকোরেশনের জন্য একদম পারফেক্ট যায়, বেশি কিছুর প্রয়োজন পড়ে না যদি প্লান্ট ইউজ করেন। এরপরে আমি একের পর এক কাপ ঝুলিয়ে নিব। এই যে 3D কাপগুলো, এটা কিন্তু একদম আমার নিজের হাতে মেক করা এবং এটাও কিন্তু পেয়ে যাবেন ফোকাস আর্ট অ্যান্ড ক্রাফটে। এবং আমি দুই সাইডে সুন্দর সিনারিও অ্যাড করে নিয়েছি। এরপরে আসেন আমি শেলফের ভিতরটা কিভাবে সাজাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুইটা বক্স রেখেছি যেখানে আমি আমার এক্সট্রা ফুডগুলো স্টোর করতে পারি এবং কিছু ক্রোকারিজ রাখতে পারি, এবং তার মাঝখানে একটা সুন্দর অয়েল ফ্রায়ার দিয়ে নিলাম। এখানে এক্সট্রা কাপ আমি রেখেছি, আমার এক্সট্রা কাপ অনেকগুলো আছে। এবার আসেন ওপরের তাকটাতে কিছু স্ন্যাক্স রাখা যাক। আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুডি, কিছু না কিছু কুটুরমুটুর করে আমার খেতেই হয়, আর তার জন্যই আমি এখানে একটু চানাচুর, একটু বিস্কিটস, একটু চিপস এগুলো রেখে নিয়েছি। এই যে এরকম কিছু ছোটোখাটো জিনিস, একটু বাদাম, এরকম ছোটোখাটো জিনিস আর কি রেখে নিয়েছি। আমার মনে হয় টং ঘরে এরকম ছোটোখাটো জিনিস সবারই থাকে।
অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন, আপু আপনি আপনার এই টি স্টেশনটাকে কেন টংঘর বলেন? তার কারণটা হচ্ছে একটা টংঘরে যেরকম সব কিছুই থাকে, আমি চেষ্টা করি আমার টংঘরটাতেও মোটামুটি সব কিছু রাখার, আর একটু বাঙালিয়ানা করে আমি রাখার চেষ্টা করেছি, কালারফুল ভাইব্রেন্ট কালার দিয়ে রাখার চেষ্টা করেছি, যাতে এই দিকটা যেই তাকাবে তারই যেন মনটা ভালো হয়ে যায়। তারপর আমি এইদিকে টাম্বলার, কাপস এগুলো রেখে নিয়ে সুন্দর একটা রাগ বিছিয়ে নিলাম, ফ্লাফি ইয়েলো রাগ। এইবার আসেন দেখা যাক আমার টংঘরটা আসলে দেখতে কেমন হয়েছে। আপনাদের কাছে যদি আমার টংঘরটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার সারাদিনের ক্লান্তি এই টংঘরের দিকে তাকালেই কেমন যেন চলে যায়, আর যখন দেখি সব কিছু আমার নিজের হাতের করা, তখন এটাতে অন্যরকম একটা ভালোবাসা আমি অনুভব করি। আমার মনে হয় নিজের হাতের যে কোনো জিনিস দিয়ে ঘরটাকে সাজালে সেই সাজসজ্জার অন্যরকম একটা মায়া কাজ করে। আমার তো কাজ করে, আপনাদেরও কি করে? আমার মনে হয় কম বেশি আমাদের সবার মধ্যেই এরকম একটা টি কর্নার বা tea station বা আমার মতো যদি বলেন টং ঘর, সবারই রাখার কিন্তু একটা অন্যরকম ফ্যাসিনেশন কাজ করে। আমি যখন আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখি, আমার ভিতরে একটা অন্যরকম তৃপ্তি অনুভূত হয়। ঘর সাজানোর জন্য যে সবসময় এক্সপেন্সিভ কোনো কিছুরই প্রয়োজন পড়বে ব্যাপারটা এরকম না। একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ করে নিলেই কিন্তু অনেক সুন্দর করে নিজের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আমার মনে হয় প্রতিটা মানুষেরই ছোটোখাটো অনেক শখই থেকে যায়, আর সেই শখগুলো নিজের সাধ্যের মধ্যে থেকেই পূরণ করার চেষ্টা আমি করি এবং আমি মনে করি সবারই নিজের শখটাকে একটু প্রায়োরিটিতে রাখা উচিত।